সবুজ গ্রামঘেরা মাঠের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক প্রাচীন ইটের স্থাপনা, মথুরাপুর দেউল। ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এক গল্প, মুঘল আমলের এক বিস্ময়, মথুরাপুর দেউল। ষোলোশো ছত্রিশ সাল ভূষণার বিখ্যাত জমিদার সতরাজিতের মৃত্যুর পর বাংলায় আগমন ঘটে সংগ্রাম সিং নামের এক সাহসী সেনাপতির। রাজস্ব আদায়ের দায়িত্ব নিয়ে মধুখালীর মথুরাপুর গ্রামে স্থায়ী হয়ে তিনি নির্মাণ করেন এই দেউল, যা আজও ইতিহাসের জীবন্ত সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে। আবার শোনা যায়, সম্রাট আকবরের সেনাপতি মানসিং রাজা প্রতাপাদিত্যকে পরাজিত করে বিজয়ের স্মারক হিসেবেই এই দেউল নির্মাণ করেছিলেন। কিংবদন্তি যাই হোক, মুঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন হয়ে আছে মথুরাপুর দেউল। টেরাকোটার কারুকাজ, মাটির ফলক, শিলাপট সব কিছুতেই মুঘল আমলের স্পর্শ। আশি ফুট উচ্চতার এই দেউলের গায়ে খচিত রয়েছে মানুষের আবেগ আর ইতিহাসের ক্যানভাস। প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ যেন বলে যায় শতাব্দী পেরোনো গল্প। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা এই দেউল আমাদের ইতিহাসের এক অমূল্য সম্পদ, কিন্তু পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের অভাবে তা ধীরে ধীরে বিলীন হওয়ার পথে।
এটির যে ঐতিহ্য প্রায় চারশো বছরের, আমি যতটুকু জেনেছি ইতিহাসে প্রায় ষোলোশো অর্থাৎ সপ্তদশ যে শতাব্দী সেই সময় এই স্থাপনাটি হয়। এর ইতিহাস নিয়ে নানান ধরনের কথা রয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে এই স্থাপনাগুলোর সংরক্ষণের উদ্যোগ ইতোমধ্যেই আমাদের যেই প্রত্নতত্ত্ব অধিদপ্তর তারা নিয়েছে। স্থানীয় প্রতিনিধি এবং জনপ্রশাসনে যারা যুক্ত আছেন তাদের সবার উচিত হচ্ছে এই স্থাপনাগুলোকে আরও ভালোভাবে সংরক্ষণ করা, যেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এমনকি বিদেশ থেকেও এই যে পর্যটন, আমরা যে পর্যটনকে নিয়ে আমরা গর্বিত হতে চাই, বাংলাদেশ যে পর্যটন আরও বেশি উন্নত করতে চাই, সেই জায়গাটা আমার মনে হয় আরও অনেক বেশি সমৃদ্ধ হবে যদি এই জায়গাগুলোতে আমাদের জনগণের সচেতনতা, প্রশাসনের উদ্যোগ এবং সরকারি উদ্যোগের মাধ্যমে এই জায়গাটি সংরক্ষণ করা হয়। তো আমার ব্যক্তিগতভাবে এই জায়গাটিতে ঘুরে অনেক বেশি ভালো লেগেছে। আমি চাইবো যে যারা সম্ভব, যারা একটু ঘুরতে পছন্দ করেন পরিবার পরিজন নিয়ে, তারা বিভিন্ন সময় চাইলে এই জায়গাটিতে ঘুরে আসতে পারেন।
মথুরাপুর দেউল ইতিহাসের এক নীরব সাক্ষী। আমরা যদি সত্যিই আমাদের ইতিহাস ভালোবাসি, তবে এই নিদর্শন রক্ষা করা আমাদেরই দায়িত্ব।